নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার গল্প চ্যানেলে আপনাদের স্বাগত। বৃষ্টির আগে আকাশটা অসাধারণ লাগছে দেখুন। আপনাদের দেখাবো বলে তাড়াহুড়ো করে বারান্দায় এলাম। এখন দুপুর গড়িয়ে প্রায় বিকেল। একটা জিনিস দেখাই আপনাদের। সিঙ্গেল খাটটা দেখছেন? ওটা আমার ছেলেবেলার জিনিস। বাবা ওই খাটটায় বসে পেপার পড়তো, এক্কেবারে ছড়িয়ে ছিটিয়ে। ওটি মুন্তির জন্য দিয়েছে ওর দিম্মা। আর ওই যে টেবিলটা, ওটায় আমি পড়াশোনা করতাম। এগুলোর প্রতি আমার খুব টান জানেন, তাই তো মুন্তির ঘরটা এগুলো দিয়ে সাজিয়ে দিয়েছি। মুন্তি যদিও বেড টেবিল নিয়ে পড়তেই বেশি স্বচ্ছন্দ। টেবিল ক্যালেন্ডারটা দেখুন, একটু অন্যরকম না? ছড়া প্রতিটা পাতায়। এটা ওর দিদি দিয়েছে ওকে। আদুর বাদুড় চালতা বাদুড় কলা বাদুড়ের বে, দেখতে যাবে কে? সাদা রঙের প্রজাপতিগুলো দেখছেন? ভারী পছন্দ আমার। ফ্ল্যাটে রং করার সময় করিয়েছিলাম শখ করে। মেজেন্টা কালারের উপর সাদা রঙের প্রজাপতি প্রিন্ট। মুন্তি সরকারি স্কুলে পড়ে তো। আর এই খাতাগুলো দেখুন, এগুলো সরকারি খাতা, স্কুল থেকে পেয়েছে। বেশ স্ট্যান্ডার্ড খাতা, ভালো কোয়ালিটি। এগুলোতেই বাড়িতে সব প্র্যাকটিস করে, কখনো স্কুলে নিয়ে যায়, সব সাবজেক্ট করে। আরও একটা পছন্দের জিনিস দেখাই আপনাদের, বারাণসী থেকে আনা। মন্দির বেডরুমের জানলা দিয়ে রাধাকৃষ্ণের মন্দিরের চূড়োটা দেখা যায়। ওই দেখুন। আজকের বেশিরভাগ গল্পই মুন্তিকে ঘিরে। ওর কিছু ছেলেবেলার ড্রেস, যেগুলো কিনা একেবারে নতুন, একটু নেড়ে চেড়ে দেখছি। কি আর হবে, ছোট হয়ে গেছে, তাই ডোনেট করে দেব।
প্রায় প্রত্যেকটা পোশাকেরই নিজস্ব একটা গল্প থাকে। এই লেহেঙ্গাটা দেখুন, 2-2.5 বছর আগেকার, মামুর বিয়ের সময় নিয়েছিল, আর কবারই পরবে। পিচ কালারের ওই লেহেঙ্গাটা পছন্দ করতে কত না ঘুরেছিলাম বাবা, তারপর আবার বানাতে দেওয়া, সে কত হ্যাপা বিয়েবাড়ির আগে। আর ওই ব্লু কালারের ড্রেসটা, ওটা ক্লাস 2-এ যখন পড়ে তখনকার। কত সুন্দর নতুন আছে ড্রেসগুলো। সময় কত তাড়াতাড়ি ছুটছে তাই না? পুজোর সময় কিনে দিয়েছিলাম এটা। এটা পরে যে কত ফটোশ্যুট করেছিল, মনে পড়ে যায় দিনগুলো। তখন ক্লাস 2 তো, ভাঙা দাঁত নিয়ে হেসে হেসে পোজ দিয়েছিল। একদিন শেয়ার করব আপনাদের সাথে সেই সব ছবি। এবার দেখাই এই কোরাল পিঙ্ক ড্রেসটা। মুন্তি যখন ক্লাস 4-এ পড়ে তখন ওর বাবা হায়দ্রাবাদ থেকে এনে দিয়েছিল। ওই ড্রেসটি আবার আমার খুব পছন্দের জানেন, কোরাল পিঙ্কের সাথে ক্রিমের কম্বিনেশন। বরাবরই মুন্তি একটু লম্বা, এটা পরলে বেশ মানাতো। কত সুন্দর সুতোর কাজ করা ছিল সারা গায়ে। বারান্দায় চলুন দেখাই আমার অপরাজিতা গাছগুলো কত বড় হয়েছে বৃষ্টির জল পেয়ে। আজকের গল্প এই পর্যন্তই। অনেকটা ভালো থাকা আর ভালো রাখার আশায় দেখা হবে পরবর্তী ব্লগে। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।